কলার একটি কার্গোতে লুকিয়ে প্রায় এক টন কোকেন দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডর থেকে ইংল্যান্ডে আনার অপরাধে উনষাট বছর বয়সী স্টিফেনসন নামের এক ব্যক্তিকে বিশ বছরের সাজা দিয়েছে স্কটল্যান্ডের একটি আদালত। জানা যায়, দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে কলার একটি কার্গোতে লুকিয়ে একশো উনিশটি ফয়েল প্যাকেজের মধ্যে নয়শো বায়ান্নটি কোকেন ব্লক ইংল্যান্ডে নিয়ে আসা হচ্ছিল। তখন ডোভারের বর্ডার ফোর্স সেগুলো জব্দ করে, যার বাজার মূল্য প্রায় একশো million pound.
Total period of twenty years imprisonment is fair and proportionate.